আলোচনা করার জন্য আমি অনুরোধ করছি ডক্টর মনিরুল ইসলাম স্যার।
শুভ অপরাহ্ন। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন নুপুর দেববর্মা।
টিবি মুক্ত করে তো এই যে আমাদের সবার জন্য ধ্যান রাখা, মানে একটা পার্সেন্টও যেন আমরা মিস না করি, কোনো একটা কোনো রোগী আমরা মানে কোনো রোগীকে হারানোর জন্য একেবারে করতে চাই না। এই যে আমাদের যে টিবি মুক্ত পঞ্চায়েত, আপনারা তো শুনছেন যে একশো দিন ব্যাপী কর্মশালা চলছে, সেটা সত্যি আজকে একটা আনন্দ মুহূর্ত। আমি এরকম ভাবে আমার আমরা যদি সবাই এগিয়ে আসি।
দেখেন স্যার।
অরুণ দেববর্মা কি?
ধরেন স্যার, এদিকে দেখেন।
লাল বাবু গড়, লাল বাবু।
গজল দাস।
ডিম আছে, ঠিক আপনি খাইবেন কিন্তু, কেমন?
ডিম আছে, আর
অজয় দাস।
এখানে ডিম ডিম আছে, একটু খেয়াল করে নিন।
এদিকে এদিকে এদিকে।
এদিকে ঘুরান, এদিকে ঘুরান।
আমাদের পাশে পাবেন, আমাদের অফিসে আসতে পারেন, আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনোভাবে। আমরা সবসময়
এরকম কয়েকজন যাদের হাত ধরে মেডিসিন শিখেছি, হ্যাঁ, তার মধ্যে স্যার অনেক উদাহরণ ছিল যে স্যার কি করে পেশেন্টের পাশে দাঁড়াবেন।
এই লড়াই, আপনাদের যে লড়াই, আপনাদের ছ মাস ধরে আপনাদের ওষুধ খেতে হবে, এই লড়াইয়ে হেপাটাইটিস ফাউন্ডেশনের বিভিন্ন আজীবন সদস্যগণ যারা আজকের এই প্রোগ্রামটাকে আয়োজন করার জন্য উদ্যোগ নিয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
পঁচিশের মধ্যে এলিমিনেশন করার জন্য আমরা টার্গেট নিয়েছি এবং সেখানে বিভিন্নভাবে মূল যে জায়গাটা সেটা হলো শুধু একটা সরকার নয়, সেখানে আমার ন্যাশনাল হেলথ মিশন নয়, তার অফিসারগণ নন বা স্বাস্থ্য বিভাগের কয়েকজন কর্মচারী বা চিকিৎসক বা চিকিৎসক সঙ্গে যুক্ত যারা তারা নন, সবাইকে যুক্ত করা হয়েছে। টিউবারকুলোসিস পেশেন্ট যারা রয়েছেন তাদের পরিবার যেমন রয়েছেন, তার সঙ্গে সাধারণ মানুষকে যুক্ত করা হয়েছে এবং সেই সাধারণ মানুষকে যুক্ত করার যে নামটা তারই পোশাকের নাম নিক্ষয় মিত্র। নি মানে নেই, ক্ষয় মানে ক্ষয় রোগ, যেটা আমরা অনেক বছর ধরে জানি, সেটাকে যদি আমরা মুক্ত করতে পারি এবং সেভাবে কীভাবে যুক্ত করা, প্রত্যেকের দায়িত্ব যে তুমি একজন করে রুগীর দায়িত্ব নাও, তার সঙ্গে কথা বলো, তার সমস্যাগুলি শুনো এবং তার সঙ্গে তাদেরকে সহযোগিতা করার জন্য কিছুটা নিউট্রিশন দেওয়ার জন্য। আমরা জানি টিউবারকুলোসিস পেশেন্টের আগের থেকে রুগীদের আগের থেকে নিউট্রিশন বা তাদের স্বাস্থ্য ক্ষমতা কমে যায়, তাদেরকে সাপোর্ট করার জন্য যাতে কিছুটা আমরা সহযোগিতা প্রদান করি এবং সেই কাজে আমরা হাত দিয়েছি। এবং আমরা প্রথমে হেপাটাইটিস ফাউন্ডেশন এবার সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমরা কম করে প্রথম দফায় একশো পঞ্চাশ জন সদস্য হেপাটাইটিস ফাউন্ডেশনের সারা ত্রিপুরাতে নিক্ষয় মিত্র হিসাবে আমরা নিজেদেরকে ঘোষণা করব।
এবং এর মধ্যে প্রায় সবাই এর মধ্যে রেজিস্ট্রেশন হয়ে গেছে। তাদের অনেকের নামেই আমার দপ্তর অলরেডি এর মধ্যেই তাদেরকে কার কার সঙ্গে যুক্ত হবে, আমাদের প্রত্যেকের সঙ্গে একজন পেশেন্ট যুক্ত থাকবেন, যাদেরকে আমরা অ্যাডপ্ট করব বা আমরা তাদের দায়িত্ব আমরা গ্রহণ করব, যাদের আজকে নাম ঘোষণা করা হবে তাদের এর মধ্যেই অনেকেই রোগী বা পেশেন্টকে যুক্ত করা হয়েছে। তার জন্য দপ্তর এত অল্প সময়ের মধ্যে national health mission এবং এখানে ডক্টর নুপুর দেববর্মা এবং ওনার বন্ধুরা বা সঙ্গী সাথীরা এত অল্প সময়ে এই কাজটা সম্পন্ন করতে পেরেছেন। বিশেষ করে চব্বিশে মার্চ বিশ্ব টিউবারকুলোসিস দিবস, world T B day, তার আগে এই মহান কাজটা সম্পন্ন করার জন্য সত্যি আমরা অন্তর অন্তঃস্থল থেকে হেপাটাইটিস ফাউন্ডেশনের প্রত্যেক সদস্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি আগামী দিনেও আপনাদের এই সহযোগিতা যদি আমাদের সঙ্গে থাকে তাহলে সেটা সম্ভব হবে। কারণ ভারত সরকার যেটা চাইছে যে টিবি মুক্ত করা, এটা সেটা সম্ভব। আজকে কিছুক্ষণ আগে আমি শুনছিলাম আমাদের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল মহোদয়া বলছিলেন যে ভারতবর্ষে উনি লোকসভায় কথা ঘোষণা করছিলেন, এই বছরই গত বছরের তুলনায় সতেরো শতাংশ টিবি পেশেন্ট কমেছে, প্রায় বাইশ শতাংশ টিবি মৃত্যু কমেছে এবং প্রায় বাইশ শতাংশই এখানে এমডিআর টিবি বা multi drug resistant tuberculosis কমেছে। অতএব এই এক বছরের মধ্যে এতটা অ্যাচিভমেন্ট ভারতবর্ষে এর আগে কোনোদিন দেখিয়ে দিতে পারেনি। অতএব আমরা বিশ্বাস করি T B elimination twenty twenty five আমাদের সফল হবে এবং সেক্ষেত্রে আমরা যদি তার সঙ্গে যুক্ত থাকতে পারি এবং আপনাদের সঙ্গে যদি আমরা যুক্ত হয়ে কিছুটা সাহায্য করতে পারি পেশেন্টদেরকে, তাহলে নিশ্চয়ই আমরা নিজেদের গর্বিত বোধ করবো। আগামী দিনে সবার সঙ্গে সঙ্গে থাকা, বিশেষ করে আপনারা পেশেন্টরা বা তাদের পরিবারের সদস্যগণ যখনই কোনো অসুবিধা হবে, আমাদের এই হেপাটাইটিস ফাউন্ডেশন, এটা আমাদের মূল অফিস, এই অফিস প্রায় প্রতিদিন খোলা থাকে, রোববারও আমরা থাকি, আমাদের কোনো না কোনো সদস্য সবসময় থাকে। আপনাদের সহযোগিতার জন্য শুধুমাত্র একটা প্রজেক্টের নামে নয়, নিক্ষয় মিত্র বিষয় নয়, একজন মানুষ হিসাবে আমরা মানুষের সঙ্গে আছি। অতএব মানুষের তরে মানুষের আমরা হিসাবে আমরা কাজ করতে থাকি। আপনাদের সকলকে।